হ্যান্ড পেইন্ট করতে হয় অনেক ধৈর্যর সাথে, ধৈর্য সহকারে ধীরে ধীরে রঙগুলো ব্লেন্ড করতে হয়। আর আমরা যে এই সাদা সাদা ডটগুলো দিচ্ছি, এগুলো একটা একটা করে ধীরে ধীরে করতে হবে, খুব সুন্দর করে ফুটিয়ে তুলতে হবে, তবেই কদম ফুলের সৌন্দর্যটা ফুটে উঠবে। আর পাতা, একটা পাতার সাথে আরেকটা পাতার কিছু পাতা থাকবে উপরের দিকে, কিছু পাতা নিচে থাকবে, তাই একটা পাতা থেকে আরেকটা পাতার ডিস্টেন্সটা ডিফারেন্টটা বোঝানোর জন্য পাতার শেডগুলো ওরকম করে দিতে হবে। কিছু পাতা লাইট হবে সূর্যের আলোতে, কিছু পাতা একটু ডিপ হবে ছায়ার মধ্যে, এভাবে কালারগুলো করতে হবে ধীরে ধীরে। তা আমার আজকের আঁকা কদম ফুলের ডিজাইনটা কেমন হয়েছে জানাবেন আশা করি।